Wonderla র তৃতীয় পর্বে এখন দেখো খাওয়ার পর্ব। খাবারগুলো দারুণ দারুণ ছিল জানো। চিকেন টিক্কা, পনির টিক্কা, মোমো আছে, এখানে রয়েছে চিংড়ি, দেখো মশলা মাখিয়ে রেখেছে, এটা ফ্রাই করবে, এখন কাঁচা আছে। এখানে ভেলপুরি রয়েছে, এখানে চাটনি রয়েছে, অনেক রকম মশলা মিশিয়ে ভেলপুরি। এরকমভাবে দেখো নানা রকম খাবার রয়েছে, মানে তোমার খুশি মতো, তোমার যেটা খুশি তুমি সেটা খেতে পারো।
এটা ভালো লাগবে না মামনি, ব্যানানা।
সে এপাশে রয়েছে ব্যানানা স্মুদি, আর রয়েছে কফি আর জুস। এবার যে যেটা খুশি খেতে পারো। এরকমভাবে দেখো আমি জুস খাচ্ছি, এই কফি দিয়ে যেটা বানিয়েছে দারুণ হয়েছে স্মুদিটা। আমি দু গ্লাস খেয়ে নিয়েছি। এবার দেখো জায়গা মতো বসছি, গিয়ে এসে এখানে আমি বসে খাবো। আমার ছেলে মেয়ে আমার খাবার নিয়ে আসছে। আর সামনাতে অত সুন্দর একটা জলের দৃশ্য দেখতে দেখতে ওখানে বসে খাবো। আর ওই দেখো পাশেই কিন্তু গান গাইছে, ওই গান শুনতে শুনতে আমি খাবারগুলো খাবো। দেখো প্লেটে করে খাবার নিয়ে আসছে, আমি এখানে বসে বসে খাচ্ছি। দেখো আমার মেয়ে এনে দিল চিকেন কাবাব, পনির টিক্কা আর চিকেন মোমো। এখানে বসে আমি এখন খাবো। আর ওই যে একাই বসে আছি, সবাই আনতে গিয়েছে, আমি বসে বসে খাচ্ছি, এনে দিচ্ছে ওরা। আর আমার ডান হাতের কাজ, আমি গান শুনতে শুনতে চালিয়ে যাচ্ছি গানটা এখানে।
পাস্তা, এটা কার পাস্তা চলে এসেছে দেখো তো।
ಸವಿಗನಸಲಿ ಮನ ಕುಣಿಯಿತು ಒಲವಿನ ಈ ಮಾತಿಗೆ ಕರಗಿ ಹೋದೆ.
খাচ্ছি সবাই
সবাই খেতে হয় সোনা।
এ মামা
আবার আসতে বলবো আমি, তাহলে টিকি দেবো না।
আবার দেবে, আবার দেবে।
ওকে
না, তুমি খাবে না?
মামা এরকম করতে নেই, তোমার জন্য আরো পাস্তা আসছে কিন্তু, তোমার জন্য কিন্তু আরো পাস্তা আসছে,
পনির পনির। ও ভেবেছে এই প্লেটটা ও, এটাই আর কিছু না।
আরো পাস্তা।
দেখো স্যালাড সব সাজিয়ে রেখেছে এখানে সুন্দর করে, এক এক করে সব খাবারগুলো আমি তোমাদের দেখাবো।
রায়তা, স্যুপ আছে, স্যুপের সাথে পাউরুটি, ব্রেড।
এ দেখো খেতে বসে বাইরের দৃশ্যটাও খুব সুন্দর লাগছে। আমরা এখন কিন্তু হল ঘরের ভেতর চলে এসেছি, বুফের যেখানে সেখানে চলে এসেছি। এবার দেখো বুফেট কীভাবে সাজিয়ে রেখেছে সব খাবারগুলো।
চলো খাওয়ার কাছে চলে এলাম, এবার আমরা লাঞ্চ করে নেব।
আমরা সেখানে যাব, এক এক করে তুলবো আর আবার পছন্দসই খেয়ে নেব।
কি দেবো?
খাবো না, নেবো না।
এটা পনির আছে আর সবজি কোলাপুরি।
হ্যাঁ,
এমন কিছু না,
এক চিমটি
গাঢ় করে ডাল,
চাইনিজ গ্রিন একটু দে,
চিকেন বিরিয়ানি,
ছোট্ট এক স্পুন যেমন হয় চায়ের চামচের।
কলি মশলা। কলি মশলা মানে কলি মানে হলো দেশে না, কলি মানে ছাড় দেখে নি তো।
নাও। এই দেখো এখন এক এক করে সব কিছু নিয়ে নিয়েছি। এইগুলো নিয়ে এবার প্লেটটাকে সাজিয়ে নিলাম। মোট কথা আমার উদ্দেশ্য এখন প্লেটটা সাজানো। আমি কতটা খেতে পারবো না পারবো সেটা কথা নয়, তবে সব কিছু নষ্ট করিনি, খুব সামান্য পরিমাপেই নিয়েছি। নিয়ে তাড়াতাড়ি করে প্লেটটা ভরে নিচ্ছি। সব আমার ছেলে তুলে তুলে সুন্দর করে প্লেটটা সাজিয়ে দিচ্ছে। আর কোনটা কীরকম কী সব নাম বলে বলে, হ্যাঁ আমরা তো সাধারণত যেমন চিকেন বলবো, আর এখানে কলি বলছে চিকেনকে, এইরকম একটা ডিফারেন্সটা রয়েছে। তা সেগুলো বলে বলে আমার ছেলে সব কিছু গুছিয়ে দিল। এবার দেখো মিষ্টি নিয়ে নেওয়া হয়েছে, আইসক্রিম নিয়ে নেওয়া হয়েছে। আর এইদিকে দেখো রয়েছে তোমার গোলাপ জামুন। গোলাপ জামুন আমি একদম পছন্দ করি না, বাইরের এরকম গোলাপ জামুন, হলদিরামের গোলাপ জামুনটা আমি খুব পছন্দ করি। তবু একটা প্লেটটা সাজাবার জন্য একটা নিয়ে নিলাম। হ্যাঁ, এখান থেকে নিয়ে নিচ্ছি এই মিষ্টিটা। তবে এটা আমি কিন্তু খুব পছন্দ করি। নামটা আমি বলতে পারবো না, এর নামটা আমি বলতে পারবো না, কিন্তু আমি খুব পছন্দ করি, তাই এই মিষ্টিটা আমি দুটো নিয়ে নিয়েছি। এই দেখো আমার প্লেট এইভাবে করে সাজিয়ে নিয়েছি। তবে সবটা খেতে পারিনি, আবার নষ্টও করিনি। আমার পাশে যে আমার ছেলে মেয়ে, ওর বাবা সবাই মিলে ভাগ করে খেয়ে নিয়েছে। চলো আজকে খাওয়া দাওয়ানোর ব্লগটা এখানেই রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে।